Hello friends, বিগত কিছুদিন ধরে ঝড়ের গতিতে সোনার দাম বেড়ে চলেছে। তাহলে আজ বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে রূপার দাম কেমন রয়েছে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই প্রতিনিয়ত সোনা এবং রূপার দাম জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন। আর আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 11,865 টাকা, যা গতকালকে ছিল 11,865 টাকা। এখানে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,18,650 টাকা, গতকালকেও কিন্তু একই দাম ছিল। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে জেনে নেব। 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 12,944 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,29,440 টাকা। এখানে দেখতে পাচ্ছেন গতকালকে এবং আজকের মধ্যে কোনো পরিবর্তন আসেনি। এরপরে বন্ধুরা আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নেব। রূপার দাম রয়েছে আজকের বাজারে 1 গ্রাম রূপার দাম রয়েছে 189 টাকা, যা গতকালকে ছিল 190 টাকা। 10 গ্রাম রূপার দাম রয়েছে 1890 টাকা, যা গতকালকে ছিল 1900 টাকা। এবার 1 কেজি রূপার দাম রয়েছে আজকের বাজারে 1,79,000 টাকা, যা গতকালকে ছিল 1,90,000 টাকা। এখানে খানিকটা নিম্নমুখী রয়েছে রূপার দামের ক্ষেত্রে। সবশেষে বন্ধুরা আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা আজকের বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 1,38,393 টাকা।